আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে আজকে 4 জানুয়ারি রোজ শনিবার। আজকে ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। রাত 11টা সুরেশ্বর থাকবে মানিক 4, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2 ও রাত 10:30 রাউন্ডাতে থাকবে প্রিন্স আওলাদ, রাউন্ডা থেকে ছেড়ে আসবে ইগল 10। আর ওইটা হচ্ছে বাবুবাজার ঘাট, ওখানে কী কী নৌযান আছে ওইটার ভিডিও গতকাল করছি, অবশ্যই পেয়ে যাবেন ইউটিউবে। যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকুন। আওলাদ 2, প্রিন্স আওলাদ 2 রোটেশন পদ্ধতিতে এখন চলাচল করে মিদ্যারহাট, দুদিন পর পর ট্রিপ তার। আওলাদ 2 ভাড়াঘাট হচ্ছে চাঁদপুর, ঈদগাহ ফেরিঘাট, ঈশানমেলা, কোদালপুর, মাইজারা, গঙ্গাপুর, শৌলা, মিদ্যারহাট। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল 1 সন্ধ্যা 7টায়। গতকাল বিকেল 4টা 45 মিনিটে কাজল সাতের ভিতরে ঢুকছি, ভিডিও করছি। কাজল সাথে কীরকম যাত্রী হয়েছে, মানে 4টা 45 প্রায় ফুল হয়ে গেছে, মানে 2 ঘন্টার বেশি সময় বাকি ছিল আরও লঞ্চটি ছাড়ার। মানে পটুয়াখালী যাত্রী হয় হলো মানে লাস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে যাত্রী চাপ থাকে অনেক। আর 2 ঘন্টার বেশি সময় মনে করেন ভিডিও করছিলাম, তাতেই লঞ্চটি পুরো হাউসফুল ছিল। আর 2 ঘন্টা কী পরিমাণ যাত্রী আসতে পারে, ভিডিওটি অবশ্য পোস্ট করা হবে যে কোনো একদিন। যারা দেখতে চান পটুয়াখালীতে কেমন যাত্রী হলো, চ্যানেলের সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন। পটুয়াখালী থেকে সেটা আসবে কাজল 7 বিকেল 5টা 45 মিনিটে। আগামীকাল রবিবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স রাহেন 1, সোমবার দিন পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে পূবালী 12। পটুয়াখালী থেকে আসছে সুন্দরবন 14 আজকে সকালে। আজকে বেশ একটা কুয়াশা নেই। আজকে বরিশাল থেকে আসছে পারাবত 12 ও পারাবত 18 সম্ভবত, না পারাবত 12 ও আওলা 10 আসছে বরিশাল থেকে আজকে। আজ বরিশাল উদ্দেশ্যে থাকবে শুভরাজ 9 ও সুরভি 7, রাত 9টার পর ছাড়বে লঞ্চগুলো। বরিশাল থেকে ছেড়ে আসবে সুন্দরবন 15 ও সুন্দরবন 16, ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12। গতকাল বেশ কিছু রুটে ভিডিও করছি, মানে গতকাল শুক্রবার ছিল, যাত্রী চাপ অনেক। বেতুয়া চরফ্যাশন রুটে ভিডিও করছি, পটুয়াখালী রুটে ভিডিও করছি, চাঁদপুর রুটের খেউপাড়া, ভোলা খেয়াঘাট, লালমোহন ও বোরহানুদ্দিন রুটের ভিডিও করছি। সবগুলো এক এক করে পোস্ট করা হবে, যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকবেন।
অ্যাডভেঞ্চার 9কে রং করা হচ্ছে। প্রথম ডিভাইসে শুভরাজ 9, দ্বিতীয় ডিভাইসে সুরভি 7। বরিশাল রুটের কেবিন নাম্বার চ্যানেলে দেওয়া আছে। বেশিরভাগ রুটের কেবিন নাম্বার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, রাত 8টার দিকে ছাড়বে। ফারহান সাথে ভায়াঘাট, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবে, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। চাঁদপুর থেকে বরিশাল যেতে চান দুটি লঞ্চ পাবেন, বরগুনার লঞ্চ ও ঝালকাঠির লঞ্চ। চাঁদপুর থেকে বরিশাল একবারে 300 টাকা, ঢাকা থেকে বরিশাল ভাড়া 300 টাকা। নন্দীবাজারের উদ্দেশ্যে আজকে তরঙ্গ 1 থাকবে রাত 8টা 30 মিনিটে। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল 6। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে ওই মানিক 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7, সম্রাট 7 ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10। ভাসানচরে কেমন যাত্রী হলো এই ভিডিওটি আজকে পোস্ট করা হবে রাজহংস 10 লঞ্চের। যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকেন। আজকে বরগুনার উদ্দেশ্যে অথই 1 থাকবে। অথই 1 এখনো ঘাট প্লেজ আসেনি। অথই 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায় বরগুনার উদ্দেশ্যে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। শাহরুখ 2 আবার গোসাইরহাট যুক্ত হতে যাচ্ছে অথই এর পরিবর্তে। মানে বৃহস্পতিবার আমার জানা মতো বৃহস্পতিবার যদি গোসাইরহাটের ট্রিপ পড়ে তাহলে শাহরুখ 2 যাবে, আর অথই চলাচল করবে বরগুনা রুটে। শাহরুখ 2 কাজ করানো হচ্ছে, যেসব প্লেট ভাঙাচোরা ছিল সেগুলো চেঞ্জ করা হচ্ছে, অ্যান্ড ডেকোরেশনের লাইটিংয়ের কাজ করা হচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী 12 প্লেজে আছে, মানে আর একটি নৌযান প্লেজ আসবে, এখন আসেনি। দুটি লঞ্চ যাবে। প্রথম ট্রিপ ছাড়বে 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে সেটা আসবে ফারহান 6 ও টিপু 14। বিকেল 5টা 5টা 10 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আসছে ফারহান 3 5:30টায়, দ্বিতীয় ট্রিপ আসছে ফারহান 8 সন্ধ্যা 6টার পর। হাতিয়া থেকে তাসরিফ 4 সেরে আসবে দুপুর 1টায়।
হাতিয়ার লঞ্চগুলো কিন্তু ইলিশা ঘাট করে, যারা সন্ধ্যা 6টার টাইমে বা 5:30টার টাইমে যেতে চান হাতিয়ার লঞ্চ ব্যবহার করতে পারেন। ইলিশা 12টার দিকে নামিয়ে দেবো আপনাদের। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল পাস, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে, কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলি 1। আগামীকাল বন্ধন 5-এর ট্রিপ কালাইয়ার উদ্দেশ্যে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে আউলার চাইড, সন্ধ্যা 6টা 45 মিনিট ছাড়বে, চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালি 9। আগামীকাল রেশন পাস থাকবে। লালমোহনের উদ্দেশ্যে আছে তরঙ্গ 7, প্রথম ট্রিপ সন্ধ্যা 6টায়, দ্বিতীয় ট্রিপ আছে শ্রীনগর 8, 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 11। যেদিন মানিক 11-র ট্রিপ থাকে সেদিন মানিক 9 যায় না। শ্রীনগর 7-এ যেদিন ট্রিপ থাকে সেদিন মানিক 9 যায়। যেহেতু একই কোম্পানির নৌযান মানিক 9 ও 11 দুর্নীতি শুরু করছে তারা। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল পাস, গাজী সালাউদ্দিনের ব্যানারে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে বিকাল 4টায় মানিক 1। মোলাখে 11-এর উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত 8টা 30 মিনিটে ছাড়বে, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9, 7টা 45 মিনিটে। গাজী সালাউদ্দিন অথবা রাসেল পাস যে কোনো একটি লঞ্চ যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। হ্যাঁ, জাগির সম্রাট 4 আছে আজকে গোসাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইয়া থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট 3, মানে অথই একের ব্যানারে গেছিলো জাকির সম্রাট 3 গতকাল, বিকেল 5টায় ছেড়ে আসবে। খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে পারাবত 15, পারাবত 15 ছাড়বে সন্ধ্যা 6টায়। খেউপাড়া থেকে ছেড়ে আসবে ইয়াদ 0 দুপুর 1টায়। ইলিশার উদ্দেশ্যে সুরভি 8 আছে আজকে দুপুর 2টায়। এই লঞ্চটা রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। ফারার 9 আছে ইলিশার উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। ফারার 9 ছেড়ে আসবে রাত 10টায়। তো এই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসতে পারবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।